আপনি আপনি বলছেন আমি আপনার খেলাধুলা করতে তাহলে আমি থাকতে অন্য কাউকে কেন লাগবে অন্তরাকে একদিনের জন্য ম্যানেজ করো একদিন জাস্ট একদিন একদিন খাইলে তো আপনি প্রতিদিন খাইতে চাইবেন আর ভালোবাসার মানুষকে কেউ কখনো কারোর হতে দিতে চাই না প্রশ্ন করেন না এটা প্রশ্নের উত্তর দিতে পারবো না তবে আমি অন্তরা বিষয়ে আপনাকে হেল্প করতে পারবো না আমি যদি ম্যানেজ করে দিই তাহলে আপনি আমার জন্য কি করবেন কি দিবেন আমার আমাকে বলেন হ্যালো হ্যাঁ বলেন আচ্ছা লিজা তুমি যে অন্তরা মেয়েটাকে দেখছো হ্যাঁ দেখছি ওই মেয়েটা কেমনে চলাফেরা করে ওকে তো আমি দুই দিন ডাক দিছি সে আমার ডাকে সারা দেন নতুন নতুন না কিছুদিন মাত্র চাকরি নিয়েছে তো না হলে সবার সঙ্গে চলাফেরা করতে করতে ও এক সময় অনেক কিছু শিখে যাবে, জেনে যাবে, তখন ও মানে মানে ইয়ে হয়ে হবে না ওই মেয়ের চাকরি তো প্রায় চার বছর কেন আপনি কি এবার ওদিকে নজর দিয়েছেন নাকি? উম তেমন নজর না, মেয়েটা অনেক ভালো যার এই এই ভালো বললেই তো কাজটা অন্যরকম হয়ে যায় একটা জিনিস মাথায় রাখেন কিন্তু অন্যদিকে নজর দিলে কিন্তু আপনার খবর আছে কেন? তুমি তো আছো হ্যাঁ বিষয়টা কিন্তু ভালো হবে না কেন তুমি তো জানো যে স্যার সব মেয়ে দেখাতে খেলাধুলা করতে অভ্যস্ত সেটা জানো না না আমি আপনি বলছেন আমি আপনার খেলাধুলা তাহলে আমি থাকতে অন্য কাউকে কেন লাগবে অন্য কারোর প্রয়োজন কেন হবে তোমার দিন শেষে তো তোমার হাজবেন্ড আছে তুমি তোমার হাজবেন্ড এর কাছে চলে যাও আমি আমার জায়গায় চলে যাই তানা না তোমাদের আর সমপুর কত তো শুধুমাত্র খাওয়া দাওয়া খেলাধুলা এর মতই তাই না হ্যাঁ আপনি অলস কি করতে যাচ্ছেন খেলাধুলা করেন না না আমার তো কাজই একটা খেলাধুলা করা আপনার नजরে যে পড়ে যায় সেটার কখনো আপনার হাত থেকে বাঁচতে পারে না সেটাই বলছিলাম টার্গেট না টার্গেট তো মিস হয় না সেটাই বলছিলাম ওই তুমি অন্তরাখে কি ম্যানেজ করতে পারবা আমার সাথে অসম্ভব আমি থাকতে অন্তরাকে কখনো আপনার হতে দিব না আপনি আমার হচ্ছে থাকে থাকবেন আমি যখন থাকবো না তখন আপনি অন্তরা কাছে যান আর আপনি ওই আকাশের পরীর কাছে যান সেটা আমার দেখার প্রয়োজন নেই ঠিক আছে তুমি তুমি যা চাও তাই দেব তুমি অন্তরাকে যদি ম্যানেজ করে দিতে পারো তুমি যা চাও তাই পাবা না আমি যা চাই সেটা তো আপনাকে দিতে হবে কিন্তু অন্তরাকে দিতে পারবো না কেন না বললাম তো আপনি জেগে যান এতদিন মানে ওদিকে যা কিছু সবার সঙ্গে করছেন করছেন এখন আমি যেখানে আছি এই পর্যন্তই আপনি পর্যন্ত সামনে দিকে আর আগানোর চেষ্টা করলেন না তুমি তো আর যখন আমি থাকবো না তখন হ্যাঁ তুমি তো আর প্রত্যেক দিন দিতে চাও না যে তুমি তো বলছো যে তার মাসের মধ্যে আপনি দুইবার আমার সাথে খেলাধুলা করতে পারবেন তাই না আপনি বুড়া হয়ে গেছেন আপনার এত খাওয়া লাগে কেন এত খাওয়ার ইচ্ছা হয় কেন আপনার বুড়া মানুষদেরই তো খেলাধুলা করতে ইচ্ছা বেশি হয় তো যখন যাকে নেন তো ওই দশটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত একভাবে খেলাধুলা করেন চালাই যায় এভাবেই তো অনেক আবার প্রতিদিন লাগে কেন আপনি তুমি তো তুমি তো আমাকে আমার সাথে তুমি তো কন্ট্রাক্ট করেছো তার মাসে দুই দিন খেলাধুলা করতে পারবেন দু দিন না দু দিনের বেশিও দিতে পারবো সমস্যা নেই তারপরে আমি অন্তর আর আপনার হাতে দিবো না তাই নাকি দুই দিনের বেশি খেলাধুলা করতে দিবা হ্যাঁ অবশ্যই দেবো সপ্তাহে দু দিন চাইলেও দিবো সমস্যা নেই মাসে না সপ্তাহে দু দিন দিবো চলবে তারপর তাহলে তোমার হাজবেন্ড কি অবস্থা হবে হাজবেন্ড এর জায়গায় হাজবেন্ড ঠিকই থাকবে হাজবেন্ড জানবে যে আমি অফিসে ডিউটি করছি আমার নাইট ডিউটি আছে সপ্তাহে দুদিন এটা কোনো বিষয় না কারণ চাকরির দুই দুদিন duty করাটা বিষয় না. আচ্ছা তুমি night duty. একদিনের জন্য manage করো. একদিন just. একদিন একদিন খাইলে তো আপনি প্রতিদিন খাইতে চাইবেন. আরে আমার নজরে পরে গেছে তুমি তো জানো sir যাকে নজরে ফেলায় তাকে তার লাগে. তাই না? এটা এটা আমি পারবো না. এটা আমি manage করে দিতে পারবো না. যদি অন্য কেউ আপনাকে message দিতে পারে সেদিকে আপনি যোগাযোগ করতে পারেন আমি পারব না সরি ও না ও তাকে আমি সেদিন আমার অফিসে এ বলেছি office এ ডাক দিয়েছি সে বললো যে এখন তার সাথে আমি সরাসরি কিভাবে খেলাধুলা করার অফার দেই বুঝেছো এটা আমি বললাম তো আমি এই বিষয়ে আপনাকে হেল্প করতে পারবো না আপনি অন্যের মাধ্যমে যদি কিছু করতে পারেন করেন আমি পারবো না আচ্ছা তাহলে তুমি রাজি হয়ে যাও না প্লিজ তুমি যা চাইবে তাই পাবা তুমি না আইফোন চাইছো একটা আইফোন কিনে দেবো না আইফোন কেন আমি আপনার কাছ থেকে আরো কিছু নেবো ওই যে দু হাজার না ওখানে গিয়ে আমি আপনার কাছ থেকে অনেক কিছু নিব এর বিনিময়ে তো আমি কাউকে আপনার হতে দিব না অন্য কারোর জন্য আমি কোনো কিছু আপনাকে হেল্প করতে পারব না এটা ঠিক আছে স্যার বুঝতে তুমি যে বলতেছ যে এখন যদি আমি অন্তরার সাথে ওরকম কিছু করি তাহলে তোমাকে আর কোনো কিছু কিনে দেবো না বা আমি তার হয়ে যাব এটা ভাবতেছ যে আমার কাছ থেকে সুযোগ সুবিধা নিচ্ছ সেগুলা পাবা না তাই তো আমি ওটার ভয় পাই সুযোগ সুবিধা পাওয়া না পাওয়া ওটাও মেন উদ্দেশ্য না. আমার উদ্দেশ্য একটাই আমি actually আপনি অনেক ভালোবাসি. আর ভালোবাসার মানুষকে কেউ কখনো কারণ হতে দিতে চায় না. আপনি খুব ভালো করে জানেন. আপনার আমার সম্পর্ক শুধু খেলাধুলা না. আমি আপনারে এই খেলাধুলা official এর পাশাপাশি আপনি অনেক ভালোবাসি আমি আপনাকে. আরে বোকা মেয়ে তোমাকে আমি at ফাস্ট কি বলেছি তোমার সংসার আছে তুমি তোমার আমার সম্পর্কটা থাকবে জাস্ট খেলাধুলা অন্য কোনো কিছু না অফিসের কাজ এবং খেলাধুলা এটাই তোমার আমার সম্পর্ক থাকবে তাই তো তুমি এখন আমার দিকে সিরিয়াস হয়ে যাচ্ছো সেটা কেন এটা এত কিছু প্রশ্ন করেন না এটা প্রশ্নের উত্তর দিতে পারবো না তবে আমি অন্তরার বিষয়ে আপনাকে হেল্প করতে পারবো না এটা আমার শেষ কথা না তাহলে তুমি ওই বিষয়ে সিরিয়াস হয়ে গেলে কেন যে আমি তুমি আমাকে ভালোবাসো হ্যাঁ আমি ভালোবাসি আপনাকে ভালোবাসি বলে ভালোবাসার মানুষকে আমি সবকিছু ব্যাক করে দিই আ তোমার বাসায় কি ঘূর্ণিজন নামছে নাকি তাহলে তাহলে কি তুমি এখন অন্তরার সাথে কথা বলতে পারবো না না আমি পারবো না পারবো না বলতে পারবো না আপনি তো অনেক সাহস আপনি চেষ্টা করেন আপনি যদি নিজে কিছু করতে পারেন তাহলে করেন আমি এই বিষয়ে কিছু করতে পারবো না আমি কিছু বলতে পারবো না তাই হ্যাঁ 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 বলো অন্তরাকে তাহলে কি তুমি ম্যানেজ করতে পারবা না আচ্ছা আমি যদি ম্যানেজ করে দিই তাহলে আপনি আমার জন্য কি করবেন কি দিবেন আমার আমাকে বলেন আমার মনটা কত বড় সেটা তো তুমি জানো জানো না তুমি যা চাইবে তাই পাবো আমার কাছ থেকে হ্যাঁ জানি যে তো পিছে আপনার নজরটা পড়ে গেছে আপনি তো তাকে আপনি আমার জন্য কি করবেন সেটা বলেন তুমি তুমি যা চাইবে তাই নিবা সমস্যা কি নিও তাই অনেক বড় আকারের কিছু চাইব gift চাইব অনেক দামি জিনিস আচ্ছা ঠিক আছে কি লাগবে তোমার অনেক বড় দামি জিনিস বলো হ্যাঁ যেটা বলবো পরে দিবেন তো না অন্তরা এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন কেন এটা কি কখন হয় তুমি আমার আমি অন্তরার কথা বলবো হ্যাঁ তুমি আমার আপন ছিলে আপনই থাকবা অন্তর রাখতে তো just time পাস করার জন্য বোঝো না কেন? তাই ওরকম আমাকে বলছিলেন যাই হোক আমি ওর সঙ্গে কথা বলবো কথা বলে আমি আপনার করে দিব আপনার কথা কাজ করবে আপনার কাছ থেকে যারা আপনার চেম্বারে যাবে দেখা করবে আপনার সঙ্গে আর আমার জব হওয়াটা কিন্তু অনেক বড় ঠিক আছে তোমার যাওয়া পাওয়া যত বড়ই হোক আমার মন তার থেকেও বড়

হ্যাঁ তাহলে আমার নামটা কি তুমি বলে যে কি কখনো বলা যাবে আমি একটা গাড়ি নেবো গাড়ি আমার একটা গাড়ি লাগবে আমার তো গাড়ি নাই গাড়ি ছাড়া অফিসে আসতে কেমন লাগে ও ঠিক আছে গাড়ি গাড়ি কিনে দেবো না প্রমোশন করে দেবো না প্রমোশনটা ওরা তো দিতেই হবে হ্যাঁ ঠিক আছে আগে তোমার গাড়ি তো যায় বলেন গাড়ি ছাড়া তো অফিসে যাওয়া যায় না হ্যাঁ বলেন তোমাকে নিয়ে আগে ঘুরে আসি তারপর তোমাকে সব কিনে দেব বুঝছো আপনি এই জায়গায় নিয়ে যাচ্ছেন পরে দিবেন তো মার্কেটে যাব এগুলো কিনে আগে থেকে কিনে দিলে হয় না কেনাকাটা করলে হয় না তারপরে আমরা ঘুরে আসবো আচ্ছা ঠিক আছে কালকে মার্কেটে গিয়ে সব কেনাকাটা কাটা করব আর তো মমতারা সাথে কথা বলো তোমাকে হ্যাঁ বলবো তো আপনার সঙ্গে কথা ফাইনাল করে ওর সঙ্গে ফোন দিলে ও আপনার সঙ্গে দেখা করবে চেম্বারে ঠিক আছে তুমি আমি ভাবতেছি দুবাই যাওয়ার আগে তো অন্তরার সাথে একবার একটু খেলাধুলা করে যায় ও তাই নাকি দুবাই যাওয়ার আগে আপনি অন্তরা সঙ্গে করবেন হ্যাঁ আচ্ছা আমি দেখি কথা বলে তুমি আজকে কথা বলো কালকে দেখো কি করা যায় পরে কালকে বিকালে তোমার ছেলে মার্কেটে যাব সমস্ত কিছু কথা করে দেবো বুঝছো ওকে স্যার আচ্ছা তাহলে এখন রাখি হ্যাঁ কেমন হ্যাঁ এখন আপনি এই সব পরিকল্পনা করে রাত কাটান ওকে কাল সকালে অফিসে কথা হবে পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন